দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। আজকে আপনাদের জন্য কালো জাদুর একটি নকশা নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা বারবার কুফুরি কাজ চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনাদের মনোনীত একটি বশীকরণ আপনাদের সামনে আমি রেখেছি। তিনটি মোয়াক্কেল জিন দ্বারা রচিত একটি নকশা আপনাদের সামনে রেখেছি। এই নকশাটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে জিনগুলো মুক্ত হয়ে যাবে এবং টাকা হাতিয়ে নিচ্ছে।
দেশ
আমাকে যারা চেনেন তারা অনেকে বলেন, হুজুর আপনার পরিচয় না দিয়ে আপনি তান্ত্রিক বলে পরিচয় দেন, আপনার তো যেটা বড় পরিচয় সেটা কেন দেন না? আমি বলি যে এই জগতে এই পরিচয় দেওয়ার মতো অবস্থান নেই। কারণ একজন হুজুর, একজন আলেম এই জগতে আর পরিচয় দিতে পারবে না। কারণ এই জগৎটা এতটাই নষ্ট হয়ে গেছে যে আলেমের নাম ধরে বিশাল বিশাল দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা মানুষ মানুষের সঙ্গে এমন প্রতারণা করেছে, 5,000, 10,000, 2,000, 3,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা নিয়ে ফোন বন্ধ, ব্ল্যাক লিস্ট। কিরে ভাই, দুনিয়াতেই কি আপনার শেষ? দুনিয়াতে আজকে বেঁচে আছেন, টাকাটা নিলেন, দিতে পারবেন, সামর্থ্য আছে, কিন্তু যখন পরকালের জিন্দেগি আপনার শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণ, তুমি আমার কাছে ভুল করে ক্ষমা চাইলে ক্ষমা করব, কিন্তু বান্দার হক যদি মেরে খাও তাহলে আমি তোমাকে ক্ষমা করব না। বান্দার হক তোমাকেই মিটাতে হবে। তো যাই হোক, কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলেছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কথায় কথা এসে যায়। আজকের এই বশীকরণ ক্রিয়াটা কারা করবেন? যারা বলেন আপনার সঙ্গে নারী প্রতারণা করেছে, কোনো পুরুষ প্রতারণা করেছে, প্রতারক নারী পুরুষকে যদি শিক্ষা দিতে চান, তিনটা তাবিজ লিখবেন শনিবার অথবা মঙ্গলবারে, সকাল অথবা রাত্রিতে 12টার পর। নির্জন একাকী বসে তাবিজটা মনোযোগ সহকারে লিখবেন, যার উদ্দেশ্যে লিখবেন কল্পনাতে তাকে আপনি সামনে রাখবেন, ঠিক আছে? তিনটা তাবিজ লিখবেন, একটি তাবিজ শ্মশানে পুঁতে দিবেন, একটি তাবিজ কবরস্থানে দাফন করে দিবেন, একটি তাবিজ হয় মেয়ে বা ছেলের তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন অথবা আপনার হাতে ব্যবহার করবেন, ঠিক আছে? পুরুষ হলে ডান হাত গলায়, মেয়ে হলে বাম হাত গলায় ব্যবহার করবেন, অথবা গাছে ঝুলিয়ে দিবেন যেন বাতাসে দুলতে থাকে। তাবিজটি যখন প্রয়োগ করবেন তখন একটি কথা বলবেন, চারজন ফেরেশতার নাম বলবেন, ইয়া জিব্রাইল, ইয়া ইসরাফিল, ইয়া মিকাইল, ইয়া আজরাইল। হে আল্লাহর ফেরেশতাগণ, এই তাবিজের বরকতে অমুকের কন্যা অমুককে আমার সামনে হাজির করো, হাজির করো, হাজির করো, এরকম ভাবে 7 বার বলবেন, ঠিক আছে? তো যাই হোক, যারা কাজটা করবেন বুঝে শুনে করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।